به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে আমার সঙ্গে আল্লাহর কালামুল্লাহ পড়া শুরু করুন। সবাই বলেন, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়তে অসুবিধা আছে আপনাদের? কার কার অসুবিধা আছে তো হাত উঁচু করে আল্লাহরে দেখান। অসুবিধা আছে? জোরে বলেন আছে। তাহলে সবাই চিৎকার দিয়ে পড়ুন, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কত আছে না?
বিসমিল্লাহির
হ্যাঁ, বাগাস্তা থেকে পাড়াইল পাইবা, বাগাস্তা এসে পড়ে পাড়াইল পাইবা যাবো, একই রোড দেখা যাবে।
রহমানির রহিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মানে মোবারক আছে না, মোবারকের উনি মোটর সাইকেল নিয়ে চলে এসেছে। ভাই যারা হয়তো অনেকে তারা উনি আমি মঞ্চে ছিলাম, উনি চলে এসেছে। তা আপনি একটু বলেন, আমি রাস্তায় রাস্তায় উনি আছে আধা করে গাড়ি করে রেডি হয়েছে। ওই মানে বাগাস্তা থেকে পাড়ায় পাইবা ঢুকতেই সাত মিনিট বা আট মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ।
وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা প্রিয় ভাইরা, আপনাদের কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে। রাসূলের শানে দরুদ পড়তে হবে মহব্বত করে, কি বলেন? সবাই প্রাণ খুলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা খোলাফায়ে রাশেদার সোনালি যুগ কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে প্রাণ খুলে আসে না। আল্লাহুম্মা। আচ্ছা, আপনারা কি মারা গেছেন? হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে যে প্রচন্ড গরমের কারণে আপনাদের কণ্ঠের আওয়াজ আর যেন বের হতে চাচ্ছে না, কি বলেন? সম্মানিত হাজিরিন, রাসূলের শানে মহব্বত করে যদি দরুদ পাঠানো হয়, সালাম পাঠানো হয়, তাহলে খুশি হন কে? আওয়াজ দিয়ে কথা বলতে হবে, খুশি হন কে? আরে ভাই, আজকে আগের মতো তো আপনার আমার কথায় কোনো বাধা নাই, জোরে বলেন আছে নাকি? কথায় কি শঙ্কা আছে? এখন যারা ময়দানে আছেন, যারা কোরআন থেকে আলোচনা করবেন, তারা সিংহের মতন গর্জন দিয়ে কোরআনের হক কথা বলবেন। যারা ময়দানে শ্রোতা আছেন, তারাও সিংহের মতন গর্জন দিয়ে আওয়াজ করবেন, কারণ আগের মতো এইরকম অন্তত দুর্বলতার পরিচয় আর দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
প্রিয় বন্ধুগণ, রাসূলের শানে মহব্বত করে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা। সম্মানিত হাজিরিন, আপনাদের বিশ্রামের জন্য একটু সময় দেওয়া হলো। জোরে বলো না আমিন, আরো জোরে বলো না আমিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি মনে করছি খুশি হয়েছেন। আমি মনে করছি আপনাদের ভাই, আমরা এখন কোথায় আছি জানি তো ভাই, নাকি কোথায় আছি? আর রাগ করা কি? তাহলে হারাম কাজটা কেন করবেন বাবা? ঝাঁপ মেরে উঠতেছেন একেবারে, একেবারে মনে হচ্ছে যেন আসমানে উঠে যাবেন, এরকম ঝাঁপ মারতেছেন কেন? এটা করা যাবে না। আমাদের ইমান তো আছে নাকি? আর আমরা তো মুসলমান, আমরা বীরের জাত, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমরা, হযরত উমরের উত্তরসূরি। এই জন্য আমাদের ওরকম ধৈর্যচ্যুতি হলে হবে না। আমরা জান্নাতের বাগানে বসে আছি। কোথায় বসে আছি ভাই? আর আমরা হচ্ছে বীরের জাত। কেমন বীরের জাত? আমাদের মেহমানরা এসেছে, আমি সম্মানিত বিশেষ মেহমানের কাছ থেকে মাইকটা একরকম জোর করে নিয়ে নিছি। আমাদের মেহমানরা এসেছেন, ওনাদেরকে আমরা একটু বরণ করে নেব মাহফিলের পক্ষ থেকে, তারপরে উনি আবার কথা শুরু করবেন ইনশাআল্লাহ। তো আমরা তো মুসলমান, আমরা সেই বীরের জাত, খালিদ বিন ওয়ালিদ, তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমরা একটুখানি প্রমাণ করতে চাই।